বিসমিল্লাহির রহমানির রাহিম। শুরু করছি আল্লাহর নামে। প্রিয় দেশবাসী এবং ফেসবুক বন্ধুরা, যারা আমার এই মসজিদের ভিডিওটা দেখছেন, দয়া করে কথাগুলো শুনে যাবেন প্লিজ এবং শেয়ার করবেন। বলছি খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলার তবলছড়ি ইউনিয়নের 2 নং ওয়ার্ড ভাগ্যপাড়া জামে মসজিদের কথা। আর্থিক সংকটের কারণে মসজিদের কাজ সম্পূর্ণ করা যাচ্ছে না। দেশ এবং দেশের বাইরে যারা বিত্তবান ব্যক্তিবর্গ আছেন, দয়া করে ভাগ্যপাড়া জামে মসজিদের কাজ সম্পূর্ণ করার জন্য আর্থিক অনুদান দিয়ে সহযোগিতা করার আহ্বান রইল আপনাদের কাছে। আপনারা বিকাশ এবং নগদের মাধ্যমে না দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বার নিচে দেওয়া হলো। মসজিদের কাজ সম্পূর্ণ করার জন্য রড, সিমেন্ট, ইট, বালু লাগবে। কেউ চাইলে রড, সিমেন্ট, ইট, বালি দিয়ে আমাদের মসজিদের কাজে সহযোগিতা করতে পারবেন। এই মসজিদটি প্রায় অনেক বছর ধরে এভাবে পড়ে আছে। আর্থিক সংকটের কারণে কাজ সম্পূর্ণ করা যাচ্ছে না। সমাজবাসীর থেকে যেই টাকা নিয়ে কাজ করা হয়েছে, তারপর আর সমাজবাসীর পক্ষে এই মসজিদটি কাজ সম্পূর্ণ করার সম্ভব হচ্ছে না, তাই এভাবে পড়ে আছে অনেক বছর ধরে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, দয়া করে আমাদের সমাজকে এবং মসজিদের কাজটি সম্পূর্ণ করার জন্য আপনারা এগিয়ে আসবেন। দয়া করে বারবার বলছি, আপনারা যারা সমাজে বিত্তবান আছেন, আপনারা যদি আমাদের কেউ ইট, কেউ বালি, কেউ সিমেন্ট, কেউ রড দিয়ে এগিয়ে আসেন, তাহলে আমাদের মসজিদের কাজটি সম্পূর্ণ করা হবে ইনশাল্লাহ।